বানানা বানানা টিং টি টি টিং বানানা, কে খাবে বানানা? টিং টি টি টিং বানানা বানানা, কে খাবে টিং টি টি টিং বানানা। কলাটা হাতে করে এনেছি, ও শুধু চংমং করে ঘুরছে, কি এনেছে এটা, কি এনেছে। আমি তো সবসময় কলাটাকে পেস্ট করে বা পিউরি বানিয়ে আনি। এই দেখুন, এই দেখুন, দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে কী জিনিস। ও কখনো মানে এরকম গোটা কলাটা কখনো দেখেনি, মানে ওর সামনে আমি কখনো খাইনি, নর্মালি এটা হয়ে থাকে। ওর সামনে সবসময় আমি পিউরি ফর্মে বা কলাটাকে ছাড়িয়ে সবসময় এনেছি, এইভাবে এনে কখনো খাওয়াইনি। এসে দেখছে, দেখছে কন্টিনিউ কলাটার দিকে চোখ, কন্টিনিউ দেখেই যাচ্ছে। চোখটা দেখুন সবাই, দেখেই যাচ্ছে, দেখেই কি জিনিস এনেছে মাম্মা এটা, এটা তো কোনোদিনও খাওয়ায়নি।